সংস্কার ব্যতীত আমরা চাই সংস্কার ব্যতীত নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। কাজে আগে সংস্কার, তারপর নির্বাচন। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে কি হয় নাই, পরীক্ষামূলক আপনি স্থানীয় নির্বাচন আগে দেন, আগে স্থানীয় নির্বাচন দেন। নাঙ্গলের নির্বাচন করে তারা নাঙ্গল নিজেরা বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। নাঙ্গল কাদের প্রতীক? গরিবদের। ধানের শীষ কাদের প্রতীক? সমস্ত প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। কথা বুঝাতে পারলাম? প্রতীক কাদের? কিন্তু যারা নির্বাচন করে, অর্থাৎ এরা হলো গরিবদেরকে ধোকা দিয়ে চক্রান্ত করতেছে। নিজেরা যেই মার্কা নিয়ে নির্বাচন করে নিজেরা সেই মার্কা ব্যবহার করতে পারে না। বুঝাতে পারছি? কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করতে করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও কথা বলে, মহিলারা, ছোটরা, বড়রা, ধনীরা, গরিবরা, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই হাত পাখা ব্যবহার করতে পারে। কারোর প্রতীক বুকে নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গলকে বুকে নিয়ে ঘুমায় না, নৌকাকে বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষকে বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু একমাত্র হাত পাখা যেটা বুকের উপরে খালি ঘুমায় সবাই, এটা সবার প্রতীক। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে, এটা সবাইকে শান্তি দেয়। অনেক গরিব বন্ধু মনে করেন, হুজুর ইসলাম যদি ক্ষমতায় আসে আমার দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, আমাকে এইটা করতে হবে। এক গাঁজা খোর একদিন আমাকে প্রশ্ন করতেছে, হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থাটা কি হবে? নেশাগ্রস্ত, তার চিন্তা ভাবনা আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? না। আমি বললাম কেন? হুজুর মসজিদের পরিবেশ নেই, মসজিদে গিয়ে গাঁজা সেবন করে কি হবে? আমি বললাম তাহলে ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে। যখন তোমাকেই তোমার ঠিকই তুমি গাঁজাকে ছেড়ে দিবা, ভালো লাগবে, পছন্দ হয় না। আপনারা বিশ্বাস করেন না আমার কথা? বিশ্বাস করছেন? উদাহরণ দেই, এখানে যারা আছেন এমনকি একজনও নাই যারা বিড়ি খান, ধূমপান করেন, একজনও নাই। এখন পান করেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, আপনি খান না কেন? আপনার দিকে হাত দিয়ে বলেন, একবার কি মনে চাইছে একটা বিড়ি ধরাই? কারণটা কি? দেখেন, পরিবেশ মানুষকে খারাপ করে, পরিবেশ মানুষকে ভালো বানায়। গাঁজা মুখে নিয়ে কেউ জন্মগ্রহণ করিনি, ওই গাঁজার পরিবেশে থাকার কারণে আমি গাঁজা ধরছি। মদ মুখে নিয়ে কেউ জন্মগ্রহণ করি নাই, ওই মদ সাথে থাকার কারণে আমিও মদ ধরেছি। পরিবেশ খারাপ বানায়, পরিবেশ মানুষকে ভালো বানায়। ইসলাম এমন এক পরিবেশ হবে, ঘুষখোররা ঘুষ খাবে না। তা কিভাবে? ঘুষখোররা ঘুষ খাবে না, তা আবার কিভাবে সম্ভব? বিশ্বাস হয় না। পাশের চেয়ার যদি ঘুষ খায়, আপনার মনের মধ্যে ঘুষের আগ্রহ পয়দা হয়। পাশের চেয়ার যদি ঘুষ না খায়, আপনি ঘুষ খাবেন না। আসলে দলও গোলাম। যদি স্কুলের হেডমাস্টার ভালো হয়, ছাত্র কি হয়? ভালো হলে সন্তান ভালো হয়। দেশের প্রধান যদি ভালো হয়, জনগণ ভালো হয়। আর দেশের প্রধান যদি খারাপ হয়, জনগণ খারাপ হয়ে যায়। আপনি বিশ্বাস করেন না? যখন দেখবে প্রধানমন্ত্রী বলবে আমার প্রিয় 400 কোটি টাকার মালিক, বাংলাদেশের স্মৃতিতে বাংলাদেশের মানুষের স্মৃতির সাথে চলে গেছে, এর মধ্যে ভুলে গেছে। শেখ হাসিনা কি বলেছিলেন? আমার প্রিয় কত টাকার মালিক? হেলিকপ্টারে করে। যখন প্রাইম মিনিস্টারের মধ্যে আসবে যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, বেনারস শহরে কত টাকা দরকার? মন্ত্রী কত মালিক হওয়ার দরকার? বিশ্বাস হয় না। আজকে এখানে অনেক লোক আছে, আপনার গ্যাঞ্জাম আছে, খেলাখেলি আছে, ধাক্কাধাক্কি আছে, কিন্তু অন্যান্য সংগঠন আদর্শ নেই, নীতি নাই, চরিত্র নেই। যারা নিজেদের দলকে কন্ট্রোল করতে পারে না, তারা দেশকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা কথা বুঝেন না, মাথায় ঢুকে না বাংলা কথা। যাদের নিজেদের মধ্যে শৃঙ্খলা নেই, তারা বাংলাদেশকে শৃঙ্খলা করবে না। হয় না, এটা হয় না, হবে না। গরিবরা আমাদেরকে মহব্বত করে না। দুনিয়াতে রাখিও, গরিবদের সাথে মৃত্যু নিও, গরিবদের সাথে হাসর নাসর করিও।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা সকলে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শায়েখে চরমোনাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জামালপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই। নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, নাঙ্গিরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাঙ্গিরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সদর থানার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আমরা সর্বশেষ বলতে চাই, আজকে আমাদের প্রধান অতিথি বাংলার জিন্দা শাহজালাল গণ অভ্যুত্থানের মহানায়ক আজকে আমাদের যে কর্মসূচি দিবেন, যে ঘোষণা করবেন, ইনশাআল্লাহ আগামী দিনে জামালপুর থেকে আমরা শতভাগ সেটাকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের নাইবে আমির সাহেবকে ফুলের তোড়া দেয় জুলাই আহত এবং নিহত পরিবারের পক্ষ থেকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সংগ্রামী নাইবে আমিরুল মুজাহিদিনকে ফুলের তোড়া দ্বারা শুভেচ্ছা জানাবেন। আমি শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।